পোষা প্রাণীদের জন্য প্রতিদিনের মতন ভোর ছটায় ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠতেই চোখের সামনে আমার প্রথম পোষা প্রাণীটা দেখতে পাই, যেটা হচ্ছে আমার পাখি। ওর সাথে প্রায় আমার সাত বছরের বন্ধুত্ব। আমাদের বাসার সবার প্রিয় পোষা প্রাণী হচ্ছে ও। এখন আমি ওকে ঘাড়ে নিয়ে আমাদের সকল পোষা প্রাণীদের কাছে যাব, যাদেরকে নিয়ে বাসায় ছোটখাটো খামার তৈরি করতেছি। এই যে আমার রুমের দরজাটা খুলতেই আমার পোষা কুকুরটা আমার জন্য অপেক্ষা করতেছে। তো এরপর আমি চলে আসলাম আমার পাশের বেলকুনিতে আমার গিনিপিগদের কাছে। প্রতিদিনের মতন ঘুম থেকে উঠে আমি সবার আগে ওদের খেতে দিই, কারণ ওরা আমার জন্য সকালে অপেক্ষা করে। হঠাৎ দেখলাম আমার গিনিপিগগুলো খেতে খেতে পাথর হয়ে গেল। পিছনে তাকায় দেখি এই যে ভদ্র পাপিটা ওদের দিকে তাকায় আছে, তাই ওরা ভয়ে পাথরে আছে। এরপর আমার পাখিটাকে নিয়ে নিচে যাচ্ছি, যেখানে আমার সকল পোষা প্রাণী আছে। তো আমি চলে আসছি আমার মেইন দরজার কাছে, যার ভিতরে আমার সকল পোষা প্রাণী আছে। এই যে এখানেই আছে আমার সকল পোষা প্রাণী। এখন আমি এদের মধ্যে কিছুকে বের করে আমি আপনাদের দেখাবো। এই যে আমার এখানে দেশি মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, মাশাআল্লাহ কি সুন্দর এক এক করে বের হয়ে যাচ্ছে। এরপর আমি ছাড়বো আমার চীনা হাঁসগুলোকে। তো এখানে আপনারা দুইটা হাঁস দেখতে পারতেছেন না, আমাদের কাছে তিনটা আছে। ভিতরে একজন অন্ধ হাঁস আছে, যে চোখে ঠিকভাবে দেখতে পারে না, তাই সে ভিতর থেকে বের হতে পারতেছে না। তাকে আমি হাত দিয়ে এইভাবে বের করে দিলাম। তো এখন আমি আমার কবুতরকে খেতে দিব। এখানে একটা কবুতর দেখতে পারতেছেন, কিন্তু এখানে দুঃখের বিষয় কি, দুইটা ছিল, অর্থাৎ এক জোড়া ছিল। ওদের মধ্যে থেকে একটা কবুতর উড়ে চলে এসেছে আর একটাই আছে। তো এখন আমি ওদেরকে খেতে দিব। এদের মধ্যে কিছু কিছুকে আমি বের করি নাই, কারণ এরা হচ্ছে বাইরে বের হইলে মারামারি করে। তো এই বজ্জাত মুরগিটার কারণে আমি খাবার দিতে পারতেছিলাম না। আম্মুকে বললাম তুমি একটু একে দূরে নিয়ে যাও, তো আম্মু একে দূরে নিয়ে গেল। তারপর আমি আমার সিল্কি মুরগিকে খেতে দিলাম, সাথে আমার পছন্দের ব্রাহ্মা মুরগিকেও খেতে দিলাম। তো মোটামুটি আমার সব কাজ শেষ। তো এখন ওরা সকালের নাস্তা করুক আর আমি গিয়ে ঘুমাই পড়ি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।